আমি জ্যোতিষী শ্রী গণাদি বিভিন্ন দিন বিভিন্ন বিষয় ধরে আলোচনা করার চেষ্টা করি। আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিকে। বিশেষ দিক বলতে বহু দিক, যে জিনিসগুলো ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে বেশি করে জানতে চান সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। অবশ্যই টিভি চ্যানেলে লাইভ করি, চার দুটো চ্যানেলে চার দিন লাইভ করি, আমার ইউটিউব চ্যানেলে তিন দিন লাইভ করি, সাত দিনই কোনো না কোনো সময় লাইভে আছে। কেন আপনাদের পরিষেবা দেওয়ার জন্য কোনো এইরকমভাবে কিন্তু ইউটিউব চ্যানেল বানিয়েছি ShreeVrigu and Motivation, Facebook page ShreeVrigu Anadi, ShreeVrigu Anadi official, ShreeVrigu Anadi live. তো অ্যাট এ টাইমে তিন চারটে চ্যানেলে কিন্তু প্রোগ্রাম করি। শুধু নজর রাখা, চ্যানেলগুলি এখন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজ লাইক শেয়ার করা, তাহলে বুঝে যাবেন কবে কোন দিন কী বিষয় নিয়ে আলোচনা করছি। আজকেও একটা ফাটকা লাকি নাম্বার দেবো, কারণ মানুষের একটু সোর্স অফ ইনকামটা কমে গেছে। মানুষ চায় যে যেটুকু রোজগার করছে খরচের হার কিন্তু বেড়ে যাচ্ছে। যে ভৃগুদা যদি একটু এক্সট্রা কোনো পয়সা পেতাম হয়তো ভালো হতো, যদি আপনি কিছু সাজেশন দেন লটারি ওরিয়েন্টেড। তবু আপনাদের কাছে অনুরোধ করব, যারা লটারি টিকিট কাটেন না, নতুন করে লটারি টিকিট কাটার দরকার নেই, কিন্তু যেই বা যারা লটারি টিকিট কাটছেন তারা ভাগ্যটাকে বিচার করে তবে লটারি টিকিট কাটবেন। কেন বলছি? লটারি শ্রম ওরিয়েন্টেড নয়, লটারি ভাগ্য ওরিয়েন্টেড। তে ভাগ্যে যদি থাকে তবে হবে। তা আপনার আদৌ ভাগ্যে আছে কিনা এটা কিন্তু জেনে নেওয়ার খুব প্রয়োজন রয়েছে। তারপর দরকার আপনার ফাটকা লাকি নাম্বারটা, আপনার জন্ম নক্ষত্র কি, কোন দিন লটারির টিকিটটা কাটবো, কোন দিন কোন টাইমের লটারি কাটবো, সকালের কাটবো না সন্ধ্যেবেলার কাটবো না আমি রাত্রেবেলার কাটবো, এই জিনিসগুলো ঠিক ঠিকভাবে জেনে নিয়ে তবে সেই পদক্ষেপ ফেলা উচিত। বা যেদিন কাটতে যাচ্ছি এটা কিন্তু একটা শুভ কাজ, আপনি লটারি কাটতে যাচ্ছেন, আপনি আপনার সেই ভাগ্যের কালারের পোশাক পরে যাবেন। আজকে দেখুন নাম্বার বুঝে গেছেন, তাদের কাছে চলে গেছে যাদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করা ছিল। আপনাদের মানে এইসব নাম্বার আপনার জীবনযাত্রার মান বদলে দেবে যদি সত্যি আপনার ভাগ্যে থাকে। One back eight seven eight seven, আপনার লাইফস্টাইল বদলে যাবে যদি আপনার ভাগ্যে থাকে। আসুন দেখে নেওয়া যাক এটার মধ্যে কোন গ্রহের প্রভাব রয়েছে। এটাকে বলছি সংখ্যা মানে গ্রহগত প্রভাব, এটা সংখ্যাতত্ত্বের একটা অংশ। তাহলে রবির প্রভাব হচ্ছে এক, তাহলে বাঁদিকে আমার রবি, তার মানে ধরে নিচ্ছি আপনার জন্মকালীন রবি ভালো আছে, আপনার ফাটকা লাগিয়ে আমারটা ওয়ান, কারণ ওয়ান ছাড়া তো রবি ভালো না থাকলে তো ওয়ান তৈরি হবে না। আবার রবি যদি বৈশাখ মাসের দশ তারিখের মধ্যে দশ ডিগ্রির মধ্যে থাকে তখন হবে জিরো। যার জন্য ফাটকা লাকি নাম্বারটা ডিসাইড করাটা খুব কঠিন, বড় জ্যোতিষীরা পারবে না। তাহলে ধরে নিচ্ছে আপনার ফাটকা লাকি নাম্বার ওয়ান, ওয়ানটাকে বাঁদিকে রাখলাম। এবার কি আছে এইট সেভেন এইট সেভেন, তো এইটটা কোন সংখ্যা? এইট হচ্ছে আমার শনির সংখ্যা, সাত কার সংখ্যা? সাত কেতুর সংখ্যা। এগুলো সব যোগ করে দিই, আঠাশ সাত পনেরো, আঠাশ সাত পনেরো, পনেরো পনেরো তিরিশ মানে তিন, ব্যাকে আছে এক, চার, তাহলে রাহু। তাহলে আমার দশাটা কি? রবির দশা চলছে, অন্তর্দশা কি? কেতুর অন্তর্দশা চলছে, প্রত্যন্ত দশা কি? রাহুর প্রত্যন্ত দশা চলছে। তাহলে যদি আপনার রবির দশা, কেতুর অন্তর্দশা, রাহুর প্রত্যন্ত দশা চলে, যদি এই সময় চলে, এই বছরেই আপনার লাইফস্টাইল বদলে যাবে। খুব বড় প্রাইজের নাম্বার দেয়, নয় হাজার টাকা হয়তো পাবেনই এই নাম্বারে, বড় প্রাইজও হয়ে যেতে পারে যদি আপনার ভাগ্যে থাকে। প্রতিনিয়ত কোনো না কোনো প্রাইজ খেলছে, কেউ না কেউ পাচ্ছে, হয়তো আপনি পাচ্ছেন না। তাহলে দুটো কথা, এক হয় আপনার ভাগ্যে নেই, বা আপনার ভাগ্যে আছে আপনার আইডিয়াল টাইমটা আসেনি, অথবা ছকের মধ্যে কালসর্পযোগ আছে বা দারিদ্র্যযোগ আছে। এগুলো বলি যে কালসর্পযোগ বা কোনো দারিদ্র্যযোগ যদি হরস্কোপে থাকে বা হাতে থাকে, তাহলে লটারির টিকিট কাটা থেকে বিরত থাকুন, অর্থাৎ বন্ধ রাখুন। করজোড়ে নিবেদন করব, আপনার টাকা ঘরের জমানো টাকা ড্রেন আউট হয়ে যাবে, চলে যাবে, আপনি কিচ্ছু করতে পারবেন না যদি আপনার ছকে দারিদ্র্যযোগ থাকে। তাহলে কোনো ফাটকা ইনভেস্টমেন্ট, কোনো ফাটকা ঝুঁকি নেওয়ার আগে একটা বড় জ্যোতিষীকে দেখিয়ে তারপর এগোনোটা উচিত। কারণ আপনারাই বলছেন বিগুদা আমি প্রচুর টাকা দেনা হয়ে গেছি লটারি টিকিট কাটতে কাটতে। তা সেটা আপনার প্রথমেই খেয়াল রাখা দরকার ছিল যেটা বড় জ্যোতিষীকে যাই আগে দেখিয়ে নিই আমার ভাগ্যে আছে কিনা, যদি থাকে আইডিয়াল টাইমটা কোন সময় হবে সেই সময় কাটবো। এই যে ফাটকা লাগিয়ে না, আমার বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করে বলছে বিগুদা আমি নাই প্রাইজ পেয়েছি, বিগুদা আমি এই পেয়েছি, বিগুদা আমি আঠারো লক্ষ টাকা পেয়েছি, কি বিগুদা আমি ন লাখ টাকা পেয়েছি। হরদমই তো হোয়াটসঅ্যাপে মানুষ জানে, বহু বা অনেকে দেখাতে এসেও বলে বিগুদা আমি না অমুক দিন নব্বই হাজার পেয়েছি, বিগুদা ওদিন না আমি পঁচিশ সেমে একটা দু লাখ পঁচিশ হাজার পেয়েছি। ভালো লাগে শুনে, কারণ তারা ফলো করছে, তারা ব্যাপারগুলোকে স্টাডি করছে, করে করে তারা গিয়ে কাটছে। তাদের ভাগ্যে থাকলে তবে হবে, ভাগ্যে না থাকলে তো হবে না। তাহলে আজকের নাম্বার কি দিয়েছি দেখে নিয়েছেন, one eight seven eight seven. আমি শ্রী বিগণা দিয়ে আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। যারা দেখাবেন মনে করবেন, স্ক্রিনের ফোন নম্বর রয়েছে, ফোনে ফোন করে বুকিং করে আসবেন। আপনি চেম্বারেও আসতে পারেন, অনলাইনে পরিষেবা নিতে পারেন, একই ভিজিট, আপনি ঘরে বসে পরিষেবা নিন। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।